হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় ময়লা নাকের ময়লা হয় এখানে যদি একটা হয় তো বন্ধু তাকায় না হয়ে যায় পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড়ো বড়ো পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো হোমড়াশোমড়া নেতারা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফলোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর সে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মোহতারাম ভাই ও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া যার দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিবুন আমিন যিনি এতগুলি উন্মতের এতগুলি উন্মতের ওলা করবেন দোয়া তো উনি করবেন আমি এক গাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হে দিল আল্লাহ থেকে গা ফেল

আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিসু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুল হলে দেখে আম্ল বলে ডাক দেয় তো এই অম্ল আমার আর সেজেয়া ধাক্কা লাগে আমি শেষ করে দেখছি কাসেম না হতবি রখনউতুল্লা আলেই কাসেম নান হতবি তো কাসিম নান হতবি কাসেম নান হতবি একদিন মসজিদের মধ্যে যে গৃহজগার কইরা دیکھیں کی گرام چاشی ایسا گائے گم سا گائے دیوا ہاٹور موتے کادہ دیا بھرا دورے دورے سے আচ্ছা কি জামাত হয়ে গেছে বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা হারাইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দারে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানো তুমি দেখে যে বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানো তুমি রহমতুল্লাহ নাই বুড়া বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ কেন কাতার সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই উঠার শব্দ আহটা আমারে দিয়া দে

কাসেম কাসেম না কবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে যাও যাবে মদিনাতে আমি পনেরো দিন পেশাভোগ করি নাই পায়খানাও করি নাই মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর শেখ খোয়া নবীর বোলা ওই আর পেশা পায়খানা কেমনে করে ওই কাসিম নানি রাখা আর চাষিরে বলে তোর আদি আদে আমার সব আমল লয়া আমি তেমন কোন চাষি বলতো না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার তো কইরা মজা পেয়ে গেলাম আ শব্দ কামাই করে নিলা বন্ধা তোমার চাপচি মালিক দেখে না, নারা মালিক দেখে না, ধম মালিক দেখে না। মুফতিগিরি মালিক দেখে না, মালিক দেখে বান্দা। দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালি মাতুনইইন হলিয়া আল্লা বললে ধুনিয়েটাদের সাজাই নাম। জুইনালন না মিনান নিসা। মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত আনে দিতে পারি ওলবানীন বিভিও লইয়া ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওলবান তো কয়েক দিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এর পরে কিছুদিন টাকার প্রেমে পড়ে বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জালিকা মাতাউল হায়াতিল দুনিয়া والله ও হুসুনুল মা অস্থায়ী প্রেম ঘর থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা তোর জন্য আমি

যে আমার থেকে গাফেল হয়ে আমার থেকে আসমান দেখলে আমার প্রেমে পড়ো না চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো না সাগর দেখলে আমার প্রেমে পড়ো ফল দেখলে আমার প্রেমে পড়ো না ঘেরাম দেখলে আমার প্রেমে পড়ো মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের তুমি গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোন ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা তেলা দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা ইসকে তো গাফলা তার গাফলা ইজন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনাল গাফिरी যা আমার নির্দেশনা পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় বলা ইকামাউনা আর তার ঠিকানা হলো জাহান্নাম ن اللہ گفلتر کرنے جہان نلائد نی اللہ گفلت کرنے جہن فلائد لویا کاندھی لویا دوڑائی یہ رات کا بائیں لویا آفس جاؤ یہ بائیں لویا مدرسہ جاؤ یہ بائیں لویا کنکا بناؤ یہ بائیں لویا نماز دراؤ ن کون کرنے اللہ ناراض ہوا اللہ تک گافل ہویا گلے. اللہ ناراض ہوا اللہ جہن نم فلاد دہ